হ্যালো এভরিওয়ান, তো এনে যে ইতির বিয়া, তো ইতির দেখে লাগান না যে ইতির যে বিয়া, ইতি খুব আনন্দে আছে। তো এদের কই যে করিল বিয়া, তারপর বুঝবি আনন্দ। তো এনে গটবড়ি চলে এসে এনে স্নান করে এলার, সবাই মিলে স্নান করার। তো ওই স্নান টান করার ইয়ে তো আই এনে কুদুর গেছি ওই বিয়ার আসর ইয়েকে রুম সাজাতে আছে। তো কুদুর ভিডিও করে লইলাম, ভিডিও টিডিও করে এনে কয়েকখান ফটো টটো তুলছি, একটু নাটক টাটক করে লইয়ের ভিডিও টিডিও করি। এবারে যামুগো বাড়ির বাড়ি যাই তো রেডি হওয়া লাগবো, রেডি হইতে তো টাইম লাগবো। তো এবারে আন্ডা যাই গো বাড়িত। তো এনে আন্ডা রেডি হয়ে চলে আইছি, এনে দেখি ইতিরেও রেডি করা এলেছে। তো এনে কিছু ফটো টটো তুলিয়ে ফটো ভিডিও তুলিয়ে সবাই মিলি, দাদা বৌদি ফটো তুলে, আমি কিন্তু ভিডিও বানাই তার এনে হলাই নাহলে। তো এবারে আন্ডা ফটো টটো তুলি বাইরে চলিয়ে আইছি, নাই এনে থাকুন যেত না, বাইরে যাই ফটো টটো তুলমু। তো এবারে আন্ডা সোজা চলে আইছি গেটে, গেটের বাইরে আই এবারে কয়েকটা ফটো ভিডিও তুললাম আরি। এরপরে আবার গেছি ওই মণ্ডপে বিয়ার এনে। তো যাই দেখি তো জামাই খুব ফেসারে আছে, খুব সরম আর জামাই। তো এনে ইতিরা লই চলি আইছে, এবারে যাইব কুঞ্জত। এই যে আমার হাজব্যান্ড, এটা আমি, পিছে আমার একটা ভাই, ভাইয়ের গার্লফ্রেন্ড। তো আমরা সবাই যাই গই কুঞ্জত, সবাই মিলে এনে ধুম নাচ দিছে। তো এবার কই আন্ডা আন্ডা যখন নাচতেন না উদ্দ এনে থাকিলে লাভ হইতো না। তো এবারে আন্ডা বেগুন গেছি কই খাইতাম। এদিকে আন্ডা বেটা বেটি বইছি, এদিকে তারা বেটা বেটি বইছে। তো দিয়ে লাইছে ডাইল, ডাইল আর ভাজি দিয়ে মারি দিছি, কারণ যে ক্ষুধা লাগছে কইর মতো না। তো এনে একটু শুভদৃষ্টি চলতেছিল জামাইবাবুর মধ্যে, হঠাৎ করে চোখে চোখ পড়ছিল আমার লগে, তাই তো এবারে হাসের আড়ি। এই তো দেখছেন নি কেন তো হালকা একটু ভিডিও টিডিও বানালাম, ফটো টটো তুললাম। মানুষের ভিড় তো ফটো ভিডিও বানাইতে পারি না। তো যাই হোক, কষ্ট মষ্টে কয়েকটি ভিডিও টিডিও বানাইছি, ফটো টটো তুলছি। তো এবার বেশিক্ষণ আসলাম না, অল্প তখন চাইছিলাম বিয়া, কারণ কারণ হয়েছে বিয়া তো করিয়ে লেছি না, তো এখন দেখতে আর বেশি মজা লাগতো না। যদি বিয়া না করতাম তাহলে চাইতে একটু মজা লাগতো। তো অল্প কতক্ষণ চাইটাই গেছি গো বাড়িত। তো এদিকে ঘুমও চলে গেছে, তো আর বেশিক্ষণ আসলাম না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। টাটা।